আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতিমালা ঘাস। এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। গুয়াতিমালা ঘাসটি অনেকটাই দেখতে ভুট্টা গাছের মতো, তবে ভুট্টা গাছে কিন্তু একটি গাছ থেকে একটি চারাই হয়, আর এই গুয়াতিমালা ঘাস একটি ঘাস থেকে প্রায় একটি বোঝা সমপরিমাণ ঘাস হয়, যেটা আপনি যদি 2.5 মাস পরে কাটেন তাহলে একটি জারে ম্যাক্সিমাম আপনি 30 থেকে 35 কেজি কিংবা 40 কেজি কাঁচা ঘাস এই গুয়াতিমালা একটি জার থেকে কিন্তু পাবেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত প্রচুর পরিমাণে পাতা হয় এবং প্রচুর মোটা হয় এবং অনেক বেশি নরম মিষ্টি। বিশেষ করে হালকা বাতাস আসলেই তখন দেখা যায় গুয়াতিমালা ঘাসের পাতাগুলি কেটে দিতে হয়, তাছাড়া কিন্তু পড়ে যায়। আমরা যেহেতু কাটিং করার জন্য রেখে দেই, মূলত সে কারণে আমরা উপরের পাতাগুলি কাটি। আর আপনারা যারা গরু মহিষকে বা গরু ছাগলকে বা গবাদি পশুকে খাওয়াবেন তাদের তো আর দাঁড় করায় রাখানোর কোনো দরকার নেই। আপনারা শুধু গোড়া থেকে কাটবেন আর সার দিবেন, দেখবেন এই ঘাসটি কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে। তবে দর্শক, আরেকটি কথাও না বললেই নয়, যেটা হলো গুয়াতিমালা ঘাস যদি আপনারা চাষ করেন, যে জমিতে চাষ করবেন সে জমিটি কিন্তু 100% উঁচু জমি হতে হবে। তাছাড়া যেসব জমিতে পানি আটকে থাকে বা পানি বাঁধে সেসব জমিতে গুয়াতিমালা ঘাসের কাটিং জার্মিনেশন হবে না। যেসব জমি 100% উঁচু, যেসব জমিতে পানি বাঁধে না, সেসব জমিতে এই ঘাসটি যদি চাষ করেন তাহলে ভালো ফলন পাবেন। দর্শক, আমাদের এখানে দেখেন সব কাটিংই কিন্তু জার্মিনেশন হয়েছে। আমাদের এই জমি 100% উঁচু, এখানে কিন্তু কোনো পানি জমে না।